আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা প্রতিদিন জপ করেন, প্রার্থনা করেন, ঠাকুর মায়ের স্মরণে থাকেন, কিন্তু মনে মনে একটা প্রশ্ন বারবার আসে, আমি কি ঠিক পথে এগোচ্ছি? আমার সাধনা কি গ্রহণ হচ্ছে? ঠাকুরমা কি আমার জপ তপ শুনছেন? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের প্রকৃত আসল উপদেশ, বাণী ও গল্প, এছাড়া উদাহরণের মাধ্যমে। শেষ পর্যন্ত দেখুন, আপনার নিজের মনেই উত্তর পেয়ে যাবেন আপনি সত্যি ঠিক পথে চলছেন কিনা। তাহলে চলুন শুরু করি। প্রথমেই জানি সাধনা ঠিক পথে এগোচ্ছে এর প্রথম লক্ষণ কি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যে ঈশ্বরের পথে একটু চলে তার মন একটু একটু শান্ত হবেই। মন শান্ত হওয়া মানে কি? মন শান্ত হওয়া মানে রাগ কমে, দুশ্চিন্তা কমে, অন্যের দোষ কম দেখতে ইচ্ছে করে, ঝগড়া এড়াতে মন চায়। শ্রীমা বলেছিলেন, যেদিকে মন শান্ত হয় বুঝবে সেই দিকেই তোমার মঙ্গল। আপনারা ভিডিওটি শুনতে শুনতে হয়তো মনে মনে ভাবছেন, আমার মন এখনও খুব অস্থির। কিন্তু জানেন কি, এই অস্থিরতা থাকলেও ভয় নেই। কারণ ঠাকুর বলতেন, প্রথমে কলসি ঝাঁকালে জল ঘোলা হয়, তারপর ধীরে ধীরে থিতিয়ে যায়। এটাই প্রথম লক্ষণ। অস্থিরতা কমে, শান্তি বাড়তে থাকে। দ্বিতীয় লক্ষণ, জপ করতে ইচ্ছে জাগে। ঠাকুর বলতেন, জপ তপের প্রতি মন যখন টানে, বুঝবে ভগবান তোমাকে ডাকছেন। আপনি যদি প্রতিদিন জপ না করেও মাঝে মাঝে জপ করতে ইচ্ছে বোধ করেন, খেয়াল করেন আজ জপ না করলে যেন মন খালি খালি লাগে, এটাই চিহ্ন সাধনা আপনাকে টানছে। শ্রীমা বলতেন, জপের খিদে আসা মানেই তোমার ভেতর ঈশ্বর চেতনা জাগছে।
তৃতীয় লক্ষণ, ঠাকুর বলেছিলেন, যেখানে অহং সেখানে ভগবান নেই, যেখানে নম্রতা সেখানেই ভগবান। চিনে নিন, আপনার অহং কি কমেছে? কম রাগ, কম তর্ক, কম আমি ঠিক ভাব, ক্ষমা করার প্রবণতা বাড়ছে। শ্রীমা বলেছেন, সদা বিনয় রাখো, বিনয় হলো সাধনার পরিচয়। যদি এই পরিবর্তন দেখা যায়, বুঝবেন আপনি ঠিক পথেই আছেন। চতুর্থ লক্ষণ, দোষের দিকে মন না যাওয়া। ঠাকুর বলতেন, অপরের দোষ দেখতে যাস না, দোষ দেখতে গেলে নিজের সাধনা নষ্ট হয়। শ্রী শ্রী মা সারদা দেবী আরও কঠোরভাবে বলেছিলেন, দোষ দেখতে গেলেই দোষ বাড়ে। আপনি যদি আগের মতো মানুষের খুঁত না ধরে বরং মনে মনে বলেন, ওরাও দুঃখে আছে, ওর ভুল হতেই পারে, তাহলে এটি স্পষ্ট লক্ষণ ঠাকুর মায়ের কৃপা আপনার ভেতর কাজ করছে। পঞ্চম লক্ষণ, বিপদে ভরসা না হারানো। এটি ঠাকুরের সবচেয়ে শক্তিশালী লক্ষণ। ঠাকুর বলেছিলেন, যে সত্যি ভগবানে ভরসা করে সে হাজার বিপদে পড়েও টলে না। স্বামীজি বলেছিলেন, যার হৃদয়ে ভগবান তাকে পৃথিবী কিচ্ছু করতে পারবে না। যদি বিপদের সময় মন ভেঙে না পড়ে, একটু কষ্ট হলেও বিশ্বাস থাকে মা আছেন, ঠাকুর আছেন, তাহলে এটাই পূর্ণ লক্ষণ যে আপনি ঈশ্বরমুখী হচ্ছেন। ষষ্ঠ লক্ষণ, সংসারের মধ্যে থেকেও ঈশ্বরকে মনে পড়া। শ্রী শ্রী সারদা মা বলতেন, সংসারে থেকেও মনে মনে জপ করবে, ঈশ্বরকে ডাকলে তিনি সাড়া দেন। এটাই সত্যিকারের সাধনা। মাঝে মাঝে রান্না করতে করতে, হাঁটতে হাঁটতে, ঘরের কাজ করতে করতে হঠাৎ ঠাকুর, মা নামটা মনে পড়লে এটা ঈশ্বরেরই ডাক। ঠাকুর বলতেন, তার নামেই তার রূপ, তার শক্তি, তার কৃপা। সপ্তম লক্ষণ, অপরকে সাহায্য করতে ইচ্ছে হওয়া। সাধনার লক্ষ্য কি? ঠাকুর বলেছিলেন, জীবকে শিব জেনে সেবা করো। শ্রীমা বলতেন, অন্যকে একটু সাহায্য করতে পারা, এটা হলো ধর্ম।
আপনার ভেতরে যদি মানুষের কষ্ট দেখে ব্যথা লাগে, সাহায্য করার ইচ্ছা বাড়ে, কম রাগ করেন, বেশি ভালোবাসেন, এটাই লক্ষণ আপনার হৃদয় পবিত্র হচ্ছে। অষ্টম লক্ষণ, নিজেকে দোষী ভাবা, অন্যকে নয়। ঠাকুর বলতেন, দোষ সব নিজের ওপর নাও, তাহলেই মুক্তি। মা বলতেন, নিজেকে ঠিক করো, বিশ্ব ঠিক হয়ে যাবে। সাধক যখন নিজের দোষ দেখে তখন সে দ্রুত উন্নতি করে, কারণ সে নিজেকে বদলায়। এটাই সত্যিকারের উন্নতির লক্ষণ। ঠাকুরের বাণী, যে আমায় ডাকে সে আমার, ডাকলেই সে ঠিক পথে। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, আমার ছেলে মেয়েরা কেউ পথভ্রষ্ট হবে না, আমি তাদের ধরে নিয়ে যাব। আপনি যদি সত্যিই মন থেকে ঠাকুর মাকে ডাকছেন, প্রতিদিন একটু হলেও জপ করছেন, কারোর ক্ষতি করছেন না, মন শান্ত হচ্ছে, রাগ কমছে, ভরসা বাড়ছে, তাহলে সন্দেহের অবকাশই নেই। আপনি ঠিক পথে এগোচ্ছেন, আপনি ঠাকুর মায়ের কৃপা পাচ্ছেন। আজকের এই ভিডিওটি যদি আপনাকে একটু শান্তি দেয়, একটু বিশ্বাস জাগায়, তাহলেই জানবেন ঠাকুর মা আপনার মন দিয়ে কথা বললেন। আপনাদের সকলের প্রতি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর অসীম কৃপা বর্ষিত হোক। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। সব্বার শেষে বন্ধুগণ একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর এই চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে তাদের এই বাণী সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।